নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব যে আমরা অনেক সুইচ ওয়ার্ড দিয়ে থাকি রেকি মাস্টাররা। তো এই যে সুইচ ওয়ার্ডগুলো, সেগুলো আপনি তো আপনার নিজের জন্য ব্যবহার করেন, চ্যান্টিং করেন, কিন্তু আপনার পরিবারের কোনো সদস্যের জন্য আপনি এই সুইচ ওয়ার্ড প্রক্সি চ্যান্টিং করতে চাইছেন, তাতে কতটা কাজ হয় এবং যদি করা যায় তাহলে কিভাবে করতে হবে, আসুন জেনে নেওয়া যাক সেই উপায়। আমরা কম বেশি প্রত্যেকেই জানি যে একজন ব্যক্তি তার পরিবারের 10 জনই একই রকমভাবে কোনো স্পিরিচুয়াল উপায়ে করতে সমর্থ হবে বা ইচ্ছুক হবে এমন হতে পারে না। কেউ কেউ করেন, কেউ কেউ করেন না। এমনকি দেখা যায় যে অনেক সময় কোনো সদস্যকে না জানিয়ে তার জন্য আমরা প্রার্থনা করি। যে কোনো প্রার্থনা, যে কোনো গ্র্যাটিটিউড কিন্তু একটা ইতিবাচক বার্তা বহন করে আমাদের জীবনে সমৃদ্ধি আনতে, যে কোনো বাধা বা ব্লকেজ কাটাতে। এখন এই যে সে নিজে থেকে করতে চাইছে না, নিজে থেকে কোনো সুইচ ওয়ার্ড জপ করতে চাইছে না, নিজে থেকে কোনো অ্যাঞ্জেল নাম্বার জপ করতে চাইছে না, অথবা নিজে থেকে কোনো উপায়ের বা রেমিডিস সে ইউজ করতে চাইছে না, কিন্তু আপনি চাইছেন যে তার ওই ব্লকেজটা কেটে যাক। সেটা হতে পারে প্রফেশনাল কোনো ব্লকেজ, হতে পারে চাকরি বাকরির ক্ষেত্রে কোনো বাধা, হতে পারে কেউ শত্রুতা করছে আপনার পরিবারের লোকের সঙ্গে, হতে পারে আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা আর যে স্কুলে পড়াশোনা করছে বা কলেজে পড়াশোনা করছে কিন্তু মন দিয়ে পড়ছে না, বা বিহেভিয়ার প্রচণ্ডভাবে রুড, আপনি যা বলছেন তা শুনছেন না, তখন কি করবেন? তো তখন অবশ্যই আপনি প্রক্সি চ্যান্টিং করতে ইচ্ছুক হন। এখন মনে প্রশ্ন আসে যে আদৌ সেটাতে আপনি সমর্থ হবেন কিনা সফল হওয়ার জন্য, বা আদৌ সেটা করা যায় কিনা, হলেও কতটা কাজ হয়। হ্যাঁ, অবশ্যই আপনি প্রক্সি চ্যান্টিং করতে পারেন এবং অনেক অনেক বেনিফিট কিন্তু তাদের জন্য এর থেকে আসতে পারে। এখন আপনি কি করে প্রক্সি চ্যান্টিং করবেন? আপনি একটা সাদা কাগজ নিয়ে নিন, সাদা কাগজ বা গোল্ডেন কালারের বা ইয়েলো কালারের কাগজও নিতে পারেন, আপনার হাতের তালুর মধ্যে যেটা রাখবেন, এবং সেই কাগজে আপনি লাল কালি বা ব্লু কালি দিয়ে বা গ্রিন কালি দিয়ে আপনি সেই বাচ্চা হোক, বাড়ির কোনো সদস্য হোক বা কোনো প্রিয়জন হোক, কারোর জন্য কোনো কিছু যদি আপনি চ্যান্টিং করতে চান সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার, সেক্ষেত্রে তার নামটা অবশ্যই লিখুন। লিখে খুব ভালো হয় তার সঙ্গে তার ডেট অফ বার্থটা দিয়ে দিলে আর কোথায় সে থাকে, প্লেস। এবার দেওয়ার পর হাতের তালুর মধ্যে নিন, বাঁ হাতের ওপরে রাখুন, রেখে কাগজটার উপরে ডান হাত রাখুন। যারা রেকি জানেন তারা রেকি সিম্বল দিয়ে কানেক্ট করতে পারেন অন্যের জন্য 3 2 1 নিয়ম অনুযায়ী যে সিম্বলের প্রয়োগ আমরা শেখাই, এখানে সেটা বলছি না, এই এখন যে পদ্ধতি বলছি এটা সবার জন্য। তাহলে আপনি কাগজে যা যা বলেছি লিখলেন, আপনি ইচ্ছে করলে তার ছবিও নিতে পারেন, ছবির পেছনে বা সামনের দিকে নিজে তার নাম লিখতে পারেন, তার ডেট অফ বার্থ, তার প্লেস কোথায় থাকেন। এবার হাতের মধ্যে নিয়ে আপনি চোখ বন্ধ করে ইউনিভার্সের কাছে প্রার্থনা জানান যে আমি অমুক ব্যক্তির এই সমস্যার জন্য হিলিং করতে চাইছি। সাপোজ আপনি হয়তো তার ব্যাড বিহেভিয়ার চেঞ্জের জন্য করতে চাইছেন, তাহলে তার ব্যাড বিহেভিয়ার যাতে সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যায়, সে যাতে খুব অবিডিয়েন্ট হয়, আপনার খুব বাধ্য হয়, তার জন্য আপনি প্রার্থনা জানাতে পারেন, ইন্টেনশন রাখতে পারেন মনে মনে। অথবা ধরুন আপনার কোনো প্রিয়জন যে কোনো রিলেশনশিপ প্রবলেমের মধ্যে রয়েছে, সেই রিলেশনশিপ প্রবলেমটা যাতে তার সলভ হয়ে যায়, তার জন্য আপনি কোনো একটা সুইচ ওয়ার্ড জপ করতে পারেন। যেমন ধরুন আমরা বলি যে একটা মন্ত্র বলি, ওম তারে তুত্তারে তুরে সোহা। তো ওম তারে তুত্তারে তুরে সোহা হচ্ছে কি গ্রিন তারা মন্ত্র। তো সেই ক্ষেত্রে আমরা হাতের মধ্যে নিয়ে সেই মন্ত্র জপ করতে পারি, তার উদ্দেশ্যে দেবী গ্রিন তারাকে প্রণাম জানিয়ে বা ধন্যবাদ জানিয়ে বা ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়েও আমি এই কাজটা করতে পারি। আবার ধরুন যে কারোর মানিটারি প্রবলেম আছে, সেটা পরিবারের হতে পারে কোনো সদস্য বা অন্য কারোর, আপনি যার জন্য চাইছেন করতে চ্যান্টিং, সেই ক্ষেত্রে আপনি তার নাম লিখে প্লেস আর তার ডেট অফ বার্থ লিখলেন, হাতের মধ্যে রাখলেন। এইবার আপনি জপ করতে থাকুন 808 808 808। ইন্টেনশন কিন্তু থাকতে হবে, তার জন্য আপনি করছেন যাতে সেই বেনিফিটটা পায়। ইন্টেনশন একবার আপনি অবশ্যই ইউনিভার্সের কাছে দিয়ে দেবেন বা আপনি আপনার ইষ্টদেবী বা ইষ্ট দেবতার কাছেও জানাতে পারেন। এইবার যেটা হয়ে গেল, এইটা যখন জপ করছেন অন্ততপক্ষে 3-4 মিনিট জপ করুন। আরও একটা অ্যাঞ্জেল নাম্বার বলি, 520 520 520 যখন জপ করছেন সেমভাবে, বা 2918 2918 এইভাবে যখন জপ করছেন, আমি বললাম তিনটেই, যে কোনো একটা জপ করলেও কিন্তু আপনি খুব ভালো বেনিফিট পেতে পারেন। একাধিক অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ ওয়ার্ড এ ব্যাপারে আপনি ব্যবহার করতে পারেন। এখন ধরুন যে আপনি সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার যখন জপ করছেন, ওই যে কাগজটি ধরে কমপ্লিট হয়ে গেলে আমি পরামর্শ দেবো এই কাগজটিকে ইউনিভার্সকে thank জানিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিন, নিভে গেলে ফু দিয়ে উড়িয়ে দিন, চাই ইউনিভার্সকে thank জানিয়ে। এতে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। প্রতিদিন করুন, প্রত্যেকদিন নতুন এনার্জি ক্রিয়েট হোক ইতিবাচক, তাতে আরও বেটার রেজাল্ট আপনি পাবেন। দ্বিতীয় যে মেথডটি বলবো, এটিও ধরুন প্রক্সি চ্যান্টিং করছেন আপনি অন্য কোনো ব্যক্তির জন্য, তার বিজনেস যাতে বেটার গ্রোথ হয়। এবার আপনি তার জন্য কি জব করতে পারেন, ধরুন ডিভাইন ম্যাজিক বিগিন নাও করছেন, তার জন্য লাইফে একটা ডিভাইন ম্যাজিক শুরু হোক চমৎকার সব দিক থেকে, এবং আপনি তার হয়ে ইউনিভার্সকে যে প্রার্থনা করলেন যে তার জীবনে যাতে ব্যবসায়িক ক্ষেত্রে খুব সুন্দরভাবে সমৃদ্ধি আসে, সফলতা আসে, অনেক বেশি উন্নতি হয় তার জীবনে। এবার আপনি হাতে জল নিয়েছেন, তার নাম ধরে আপনি ইন্টেনশন দিয়েছেন ইউনিভার্সের কাছে।
জানিয়ে যে আমি ওর উদ্দেশ্যে আমি এই সুইচ ওয়ার্ড জপ করছি, তাকে এর বেনিফিটটা দিও, অবশ্যই সে বেনিফিটটা পাবে। কী করবেন? হাতের মধ্যে গ্লাস নিয়ে গ্লাসের দিকে তাকিয়ে অথবা চোখ বন্ধ করে বলুন divine magic begin now, divine magic begin now, divine magic begin now. যখন বলছেন তখন কিন্তু আপনার ইন্টেনশন থাকবে যে ওই ব্যক্তি এর বেনিফিট পাচ্ছে, ওই ব্যক্তির ব্যবসা বাণিজ্যে উন্নতি হচ্ছে, আয় উন্নতি বাড়ছে। যখন কমপ্লিট হয়ে যাবে ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না। এবার ওই জল ওই ব্যক্তিকে আপনি পান করতে দিন। ওই ব্যক্তির যে ব্যবসার জায়গা, অফিস ক্ষেত্র, সেখানে একটু জলটা ছড়িয়েও দিতে পারে, সেই সঙ্গে অবশ্যই একটু পান করবে। প্রতিদিন এটা করুন, তাতেও দারুণ রেজাল্ট পেতে পারেন। এবার ধরুন সে আপনার কাছে নেই, তাহলে ওই জল যখন সুইচ ওয়ার্ড চ্যান্টিং হয়ে গেছে, ওই জল আপনি কোনো গাছের গোড়ায়, ফুল গাছের গোড়ায়, কাঁটাযুক্ত নয়, যে কোনো ফুল গাছের গোড়ায় বা কোনো গাছের গোড়ায় আপনি দিয়ে দিতে পারেন ইউনিভার্সকে thanks জানিয়ে তাকে এর বেনিফিট দেওয়ার জন্য। ধরুন আপনার ছেলেটা বা মেয়েটা পড়াশোনায় ভালো করছে না, রেজাল্ট ভালো হচ্ছে না, আপনি তার জন্য একটা অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে পারেন। সেটাও প্রক্সি চ্যান্টিং করে এক গ্লাস জল বা এক বোতল জল নিন, নিয়ে আপনি ইউনিভার্সের কাছে ইন্টেনশন রাখুন যে আপনি আপনার সন্তানের জন্য করছেন, যাতে ও খুব পড়াশোনায় বেটার রেজাল্ট করে, তার জন্য পড়াশোনা ভালোভাবে করে, তার জন্য ইউনিভার্স থেকে যাতে তার কাছে গাইডেন্স আসে, সে যেন ফাঁকি না দেয়, সে যা পড়ছে যেন মনে থাকে। এবার আপনি অ্যাঞ্জেল নাম্বার জপ করছেন কি 220 220 220 জল নিয়ে কমপক্ষে 3 মিনিট 4 মিনিট করুন, ইউনিভার্সকে thanks জানান। ওই জল আপনার সন্তানকে পান করতে দিন, তাতেও সে খুব ভালো রেজাল্ট পাবে। কন্টিনিউ করে দেখুন, কিছুদিনের মধ্যে দেখবেন যে তার মধ্যে অনেক চেঞ্জেস আসছে। যেমন ধরুন আপনার পরিচিত কেউ বা বাড়ির কোনো সদস্য, সে কোনো নেশায় আসক্ত, যে কোনো নেশায় আসক্ত, আপনি কি করবেন? আপনি অবশ্যই একটা অ্যাঞ্জেল নাম্বার ব্যবহার করতে পারেন, 1577 1577। এক গ্লাস জল হাতে নিয়ে আপনি তার উদ্দেশ্যে ইন্টেনশন জানান যে তার উদ্দেশ্যে আপনি চ্যান্ট করছেন যাতে সে নেশা ছেড়ে দেয়। ইউনিভার্সের কাছে প্রার্থনা জানান এবং ফিল করুন যে সে নেশা ছেড়ে দিচ্ছে এই জল খাওয়া মাত্র। এবার আপনি 1577 1577 1577 এইভাবে জপ করতে থাকুন এবং জপ করছেন কতক্ষণ? 3 থেকে 5 মিনিট জপ করে ইউনিভার্সকে thanks জানান। ওই জল বাড়ির যে সদস্য নেশা করছে তাকে পান করতে দিন। প্রতিদিন আপনি এটা করুন, দেখুন কি দারুণ রেজাল্ট পায়। একবারে শুধু সে জল যদি একবারে না পান করে, আপনি একটা জলের বোতলের মধ্যে রাখুন, আর যে জলটা সে পান করবে সারাদিন ধরে তাতেও কিন্তু কাজ হবে। কিন্তু প্রতিদিন আপনাকে একবার করে এই উপায়টি করতে হবে। ধরুন আপনি আপনার বাড়িতে কোনো সদস্য রয়েছে যে খুব বিপদে রয়েছে, সমস্যার মধ্যে রয়েছে, এখন সে নিজে থেকে জব করবে না বা কোনো কিছু করবে না, কিন্তু আপনি চাইছেন তাকে প্রোটেক্ট করতে। তো আপনি একটা সুইচ ওয়ার্ড একই রকমভাবে তার জন্য দিতে পারেন কি জল, যেমন জলের আমি পদ্ধতি বললাম, এক গ্লাস জলের বা এক বোতল জলের অথবা কাগজে লিখে, এই পদ্ধতিগুলো বলেছি। এবার আমি যে পদ্ধতি বলবো, আপনি শুধু চ্যান্ট করলেও কিন্তু তাতে রেজাল্ট পাবেন। কীরকম? আপনি ইউনিভার্সকে মনে মনে thanks জানান এবং বলে দিন যে আমি বাড়ির অমুক সদস্যের সমস্যার জন্য আমি এটা চ্যান্টিং করছি, বা আপনার প্রিয়জন কেউ আছে তার জন্য আপনি এটা চ্যান্ট করছেন, যাতে সে বিপদ থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকে। করার পর আপনাকে একটা সুইচ ওয়ার্ড তার নাম ধরে জপ করতে হবে। তার নামে, মানে আপনি যেটা জপ করছেন তার বেনিফিটটা সে পাবে, এটা ইন্টেনশন নিয়ে নিন। নেওয়ার পর জপ করুন, Michael magic begin now, Michael magic begin now, Michael magic begin now. জপ করুন 4 মিনিট, 5 মিনিট বা 10 মিনিট জপ করুন এবং ফিল করুন সে সম্পূর্ণভাবে ডিভাইন গার্ড পেয়েছে, সে সম্পূর্ণভাবে প্রোটেকশন পেয়েছে আর্ট এঞ্জেল মাইকেলের কাছ থেকে। কন্টিনিউ কিছুদিন আপনি করে দেখুন, দুবেলা করে করে দেখুন বা তিন বেলা করে দেখুন। কয়েকদিনের মধ্যে দেখবেন যে খুব সুন্দরভাবে আপনি যা চাইছেন, যেভাবে প্রোটেকশন দিতে যাচ্ছেন, দেখবেন সে ঠিক সেইভাবে প্রোটেক্টেড থাকছে। এইভাবেই আপনি কোনো সুইচ ওয়ার্ড, কোনো অ্যাঞ্জেল নাম্বার বা কোনো মন্ত্র কোনো ব্যক্তির উদ্দেশ্যে প্রক্সি চ্যান্টিং করে কিন্তু প্রয়োগ করতে পারেন এবং তাতে অবশ্যই সেই ব্যক্তি যথেষ্টভাবে উপকৃত হবে। কারণ আপনি যখনই কোনো মন্ত্র চ্যান্টিং করছেন অন্যের উদ্দেশ্যে প্রক্সি, সেটা কাগজে লিখে হোক, সেটা ওয়াটারের মধ্যে দিয়ে হোক, অথবা মনে মনে আপনার চ্যান্টিং হোক, সেটা কিন্তু একটা ইতিবাচক শক্তি বা ভাইব্রেশন তৈরি করে। যে ভাইব্রেশনটা যার জন্য করছেন তার জন্য ডিভাইন আশীর্বাদ হিসাবে বা ডিভাইন ব্লেসিংস হিসাবে কিন্তু এটা পরিগণিত হয় এবং বহুজন এটা প্রয়োগ করে থাকেন, দারুণ রেজাল্ট পান। আপনিও নিজের রেজাল্ট পাবেন, একবার ট্রাই করে দেখুন। যদি কোনো সমস্যা থেকে থাকে, কোনো জায়গায় অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং এর থেকে উপকার পেলেও সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে ইউনিভার্সকে thanks জানাবেন। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার প্রার্থনা ইউনিভার্স কাছে, আপনাদের জীবন আনন্দময় হয়ে উঠুক, সমৃদ্ধময় হয়ে উঠুক, শান্তিময় হয়ে উঠুক, সুখময় হয়ে উঠুক এবং আপনারা আপনাদের ইচ্ছা পরিপূর্ণ করতে সমর্থ হন। যদি আরও ভালো থাকতে চান, অবশ্যই বলবো উশু রেকি বা ট্র্যাডিশনাল রেকি শিখে নিন। এছাড়াও আমি শেখাই holy fire 3 reiki, holy fire traditional corona reiki, holy fire 3 corona reiki, angel therapy, numerology, Lama Fera healing, crystal dowsing course, law of attraction ইত্যাদি। আপনারা অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসে ক্লাস করার সুযোগ পাবেন। ক্লাসের জন্য আমাকে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা কল করতে পারেন। কল করলে সবসময় হয়তো পাবেন না, ক্লাসে থাকি, ব্যস্ত থাকি বা প্র্যাকটিসে থাকি, সেই জন্যই বলি যে আপনারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার প্রশ্ন জিজ্ঞেস করুন, সেখানে নিশ্চয়ই রিপ্লাই পাবেন। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন। আর চলি তবে, ধন্যবাদ।